ওরে ভাই, কালারটা তো খুবই চমৎকার, কত সুন্দর একটা কালার।
জি, স্ন্যাপ বাটন হবে, প্রত্যেকটারই সাইজ হবে তিনটা করে। এখানে দুটো পকেট দেওয়া আছে, এগুলো ইউজ করতে পারবেন না। এটা চেন সিস্টেম।
এটার ভিতরে আস্তর দেওয়া থাকবে, চায়না বাইকের জায়গায় দেখেন শেরফা থাকবে। আর এটার চেন কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম। এই একটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ,
এগুলো হচ্ছে চায়না জ্যাকেট। এই আরেকটা কালার, এটার এই সাইড পকেট আছে।
এই একটা দেখেন খুবই সুন্দর, মাত্র হচ্ছে এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে। হাইনেকও পাওয়া যাবে আপনাদের কাছে।
জি, এখানে আমাদের কাছে হাইনিকও আছে, দুইটা কালারই থাকবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
হ্যাঁ, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি Rony Vlogs নতুন আরো একটি ভিডিওতে। তো আবার কিন্তু চলে আসলাম BLACK GALLERY-তে। একেবারে স্টাইলিশ জ্যাকেট কিন্তু নিয়ে আসছে আজকে BLACK GALLERY। খুবই সুন্দর সুন্দর জ্যাকেট আপনারা BLACK GALLERY-তে পেয়ে যাবেন।
হ্যাঁ, প্রথমে আমরা এই জ্যাকেটটা দেখেন, কালারটা দেখেন।
বাইকের জ্যাকেট, ওর ওরে ভাই কালারটা তো খুবই চমৎকার।
জি, বাইকার জ্যাকেট, কালারটা দেখেন। জি, স্ন্যাপ বাটন হবে,
আচ্ছা, ভিতরে আস্তর দেওয়া না?
ভিতরে আস্তর দেওয়া আছে, প্রত্যেকটারই ভিতরে আস্তর থাকবে।
আচ্ছা, এগুলো কত করে আজকে?
এগুলো হচ্ছে এক হাজার টাকা, অফার রেট দিচ্ছি
এক হাজার টাকা। আচ্ছা, মাত্র এক হাজার টাকা থাকবে।
মাত্র এক হাজার টাকা।
এটা দেখেন কত সুন্দর একটা কালার, তিনটা করে না, মাত্র এক হাজার।
প্রত্যেকটারই সাইজ হবে তিনটা করে। জি, এম এল এক্সেল, মাত্র এক হাজার।
আচ্ছা, এই যে দেখেন সবার প্রিয় একটা কালার ব্ল্যাক।
এই যে ব্ল্যাকটা দেখছেন, এখানে দুটো পকেট দেওয়া আছে, এগুলো ইউজ করতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, ইউজ করা যাবে পকেটগুলা।
জি
আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন।
জি, এই যে সিম্পলের ভিতর আরেকটা ইয়ে আছে আমাদের,
সিম্পলের ভিতরে দেখেন বাইকার জ্যাকেট মাত্র এক হাজার টাকায় পেয়ে যাবেন।
এটার ভিতরে আস্তর দেওয়া আছে, এটা চেন সিস্টেম দেখছেন।
এটার ভিতরে আস্তর দেওয়া থাকবে।
জি
আচ্ছা, জাস্ট আপনার স্ক্রিনশট নেন আর অর্ডার করে ফেলবেন। সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। হ্যাঁ, মাত্র এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা। এই আরেকটা কালার, এখানে প্রত্যেকটারই পকেট দেওয়া থাকবে আমাদের।
ওকে, মাত্র হচ্ছে এখানে পকেট দেওয়া থাকবে না।
জি, প্রত্যেকটারই পকেট আছে,
আচ্ছা, এটা কিন্তু এটার জ্যাকেট, এই জ্যাকেটের কিন্তু আপনারা পকেটটা ইউজ করতে পারবেন, আর এটাও কিন্তু ইউজ করতে পারবেন।
এটাও ইউজ করতে পারবেন।
মাত্র এক হাজার টাকা এই বাইকের জ্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এই পাশে কি আছে? এই পাশে এই পাশে কি আছে?
এরপর এই যে biker jacket, China biker jacket,
এগুলো biker jacket, China biker jacket. দেখেন শেরফা থাকবে। আর এটার চেন কোয়ালিটি দেখেন কতটা প্রিমিয়াম।
ভিতরে এটারও আস্তর দেওয়া থাকবে আমাদের।
আচ্ছা, কত এগুলা?
এখানেও চেন আছে, এখানেও চেন আছে।
আচ্ছা, কত এগুলা?
এগুলো হচ্ছে আমরা অফার রেটে দিচ্ছি তেরোশো টাকা করে। এমনি এমনি বড় শপে গেলে এটা পঁচিশশো তিন হাজার টাকা পড়বে, আমরা দিচ্ছি শুধু তেরোশো টাকা।
তেরোশো টাকা করে। আচ্ছা, তেরোশো টাকা।
হ্যাঁ, এখানে বাটন আছে, এগুলা চাইলে খুলেও ব্যবহার করতে পারবে, ইউজও করতে পারবে।
আচ্ছা, কিছুটার বাটন আছে, কিছুটার বাটন নাই।
জি জি,
আপনাদের যেটা ভালো লাগে সেটাই আপনারা নিতে পারবেন। হ্যাঁ,
এগুলোরও সাইজ হবে তিনটা, এম এল এক্সেল।
এই একটা দেখেন কতটা সুন্দর একটা কালার। হ্যাঁ, মানে একই প্রাইস থাকবে না,
জি, একই প্রাইস, একই প্রাইস, মাত্র তেরোশো টাকায়।
একই প্রাইস থাকবে, মাত্র কত? তেরোশো টাকা।
জি,
দেখেন তেরোশো টাকায় আপনারা এই বাইকের জ্যাকেটগুলো পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নেন আর সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন।
এই যে ব্ল্যাকটা,
হ্যাঁ, দেখেন
উপরে কিন্তু এটা কলার শেরফা থাকবে,
কলার শেরফা থাকবে, মাত্র হচ্ছে কত?
মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা,
তেরোশো টাকা, সাইজ হবে তিনটা, M L X.
M L X L.
এখানে কিন্তু আবার একটা পকেট দেওয়া আছে, কিন্তু এটা ইউজ করতে পারবে না, শুধু শো।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র স্ক্রিনশট নেন, আপনারা অর্ডার করে ফেলবেন। এই একটা কালার দেখেন খুবই সুন্দর একটা কালার।
এই আর একটা কালার, মাত্র তেরোশো টাকা।
হ্যাঁ, মাত্র হচ্ছে কত? তেরোশো টাকা।
জি, সাইজ হবে প্রত্যেকটাই তিনটা করে, এম এল এক্সেল।
আচ্ছা, এর তিনটা করে। আচ্ছা, এই পাশে এগুলো কি?
এগুলো হচ্ছে চায়না জ্যাকেট।
চায়না জ্যাকেট, ফ্যাশনেবলের ভিতরে দেখেন দুইটা করে পকেট দেওয়া থাকবে।
জি জি, এগুলো ইউজও করতে পারবে তারা, প্রত্যেকটা ইউজ করতে পারবে।
আচ্ছা,
এখানে একটা বাটন দেওয়া থাকবে, এই যে চেন,
হুম হুম, মাত্র হচ্ছে
মাত্র এগুলো হচ্ছে সাতশো টাকা দিয়ে দিচ্ছি আজকে অফারে দিচ্ছি মাত্র সাতশো টাকা।
আজকে অফারে থাকবে সাতশো সাতশো টাকা।
জি, এই আরেকটা কালার, এটার এই সাইড পকেট আছে, দেখছেন?
আচ্ছা, এই একটা দেখেন খুবই সুন্দর, মাত্র হচ্ছে হ্যাঁ
এটা চাইলে বাইকাররা এই যে এইভাবে ই করেও পড়তে পারবে, আবার এটা আরেকটা ডিজাইন আছে যে এইভাবেও পড়তে পারবে তারা, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে, মাত্র হচ্ছে কত?
এখানেই দেওয়া আছে শোল্ডার কলার, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, মাত্র সাতশো টাকা। এই একটা দেখতে পারেন খুবই সুন্দর, মাত্র সাতশো টাকায় এই বাইক চায়না বাইকার জ্যাকেট কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই আরেকটা কালার, মাত্র সাতশো টাকা। জি, সাইজ হবে তিনটা এম এল এক্সেল।
যেটা লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর প্রোডাক্ট কিন্তু রয়েছে, জাস্ট আপনারা স্ক্রিনশট নেন আর অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আদারওয়াইজ অন্য কোনো নাম্বারে যোগাযোগ করবেন না। এই যে দেখেন খুবই সুন্দর, তাই না?
এই আরেকটা কালার। জি, এটারও সাইজ হবে তিনটা এম এল এক্সেল, মাত্র সাতশো টাকা।
আচ্ছা, এটাও তো ডাবল পকেট, মাত্র সাতশো টাকা।
যে এলবির ভিতরে আরেকটা,
এটা কিন্তু খুবই সুন্দর, এটা কিন্তু ব্র্যান্ডের, হ্যাঁ, তারপরও আপনারা কম প্রাইসে পেয়ে যাচ্ছেন মাত্র সাতশো টাকা।
জি এলবি, মাত্র সাতশো টাকা। এই যে ডাবা চেকের ভিতরে দেখেন,
দেখেন এই সব জ্যাকেট আপনারা আজকে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকায়। খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, সাইজ পাবেন।
সাইজ হবে তিনটা এম এল এক্সেল, ঢাকার ভিতরে হোম ডেলিভারি, ঢাকার বাইরে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে নিতে হবে। এই আরেকটা কালেকশন।
আচ্ছা, খুবই সুন্দর, জাস্ট আপনারা স্ক্রিনশট নেন।
আর ঢাকার ভিতরে একশো টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
আচ্ছা, প্রোডাক্ট তো দেখে নেওয়ার সুযোগ থাকে, তাই না?
এই আরেকটা কালার। জি জি, দেখে চেক করে নিতে পারবেন,
আচ্ছা, স্ক্রিনশট নেবেন আর অর্ডার করে ফেলবেন। হ্যাঁ, মাত্র হচ্ছে কত করে?
মাত্র সাতশো টাকা। এই যে আরেক, জি
মাত্র সাতশো টাকা করে। আচ্ছা, স্ক্রিনশট নিয়ে আপনারা অর্ডার করে ফেলবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালার রয়েছে, মাত্র হচ্ছে কত?
কালার আছে আমাদের কাছে, এই আরেকটা কালার, মাত্র সাতশো টাকা, মাত্র সাতশো টাকা।
মাত্র সাতশো টাকা। আচ্ছা, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কালার কিন্তু আপনারা পাবেন, মাত্র কত?
এই আরেকটা কালার, মাত্র সাতশো টাকা।
সাতশো টাকা।
সাইজ হবে প্রত্যেকটারই তিনটা করে M L X L.
M L X L.
Delivery চার্জটা অবশ্যই আগে দিতে হবে।
হাইনেকও পাওয়া যাবে আপনাদের কাছে?
জি, এখানে আমাদের কাছে হাইনিকও আছে, দুইটা কালারই থাকবে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাক।
হ্যাঁ,
এটা হচ্ছে ফ্রি সাইজ, এটা এম সাইজের লোকও পড়তে পারবে, আবার ট্রিপল এক্সেল ডাবল এক্সেল লোকেরও পড়তে পারবে।
আচ্ছা, হাইনেক কত করে?
হাইনিক আমরা দিচ্ছি দুশো পঞ্চাশ করে মাত্র।